হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরা সবাই খুব ভালো আছি। আজকে এত তোড়জোড় কেন বলো তো? আজকে আমার বাবা আসবে, বাবা মেয়ের বাড়ি আসবে, এর থেকে আনন্দ খুশি আর কিছু হতেই পারে না বলো। আজ আমি প্রচুর আনন্দতে আছি, কি বলবো তোমাদের, এত খুশি আমার বললে তোমাদের বোঝাতে প্রচুর প্রচুর। এই দেখো, তাই আমি এই দেখো মুড়ি খাবার প্রথমে শুনেছি দিয়ে মুড়ি খাবার, এই দেখো বেগুনের বেগনি বানাচ্ছি। এই দেখো বেগনির জন্য বেগুনগুলো আমি গোল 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 করে কেটে নিয়েছি, বেসন মাখিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো সব একদম আমার রেডি হয়ে গেছে। আর এই দেখো তেল আসে নাই বলে আমি একটা প্রথমে দিয়ে দেখে নিলাম যে তেলটা না এলে তো দেওয়া যাবে না, সেই জন্য একটা দিয়ে দিয়েছি। দেখো শাশুড়ি মা কী করছে বলো তো? শাশুড়ি মা মাছ কাটছে, তরকারি কাটছিল প্রথমে, তরকারি কাটতে কাটতে দেখো মাছ কাটতে চলে গেছে। আর আমি এদিকে তোড়জোড় খাবার বানিয়েছি, হয়ে গেল আমার মুড়ি খাবার সব কিছু করা। এই দেখো আমার বাবা মুড়ি খাচ্ছে আর আমিও মুড়ি খেতে বসে গেলাম। এই দেখো বেগনি মিষ্টি আর এক থালা বেগনি দিয়ে মুড়ি। সাইডটা দেখালাম তোমাদেরকে। আমার বাবার কাছে আমার শ্বশুরমশাইও আছে, দুটো বাবাই আছে, কিন্তু শ্বশুরমশাইকে দেখা যাচ্ছে না, একটু আড়াল হয়ে গেছে, ওই সাইডে বসেছে। দুজনাকে দিয়ে দিলাম খেতে, তারপরে আমি দেখো খেতে বসে গেলাম। আর বেগনিগুলো কেমন হয়েছে, বেগনিগুলো বেগুনি বেগনি একদম ফুলেছে দেখো। আর এই দেখো মিষ্টি মিষ্টি সাইজটা লম্বা, মানে ল্যাংচা মিষ্টি আমার বাবা নিয়ে এসেছে। আর আমার বাবা কি কি নিয়ে এসেছে মেয়ের জন্য, মেয়ের জন্য তো বাবা কিছু আনলেই মেয়ে খুবই খুশি হয়। আমার বলে বলছি না, সব মেয়েরই কথা বলছি। বাবা মা কিছু জিনিস আনলে মেয়ে তো খুবই খুশি হয়, বাবা দেওয়ার জিনিস সত্যি খুব আমি আজকে খুশি।
আমার বাবা আমার জন্য আজকে কি কি নিয়ে এলো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। আর বন্ধুরা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। কমেন্ট তো অবশ্যই জানাবে কমেন্ট করে।
আর তোমাদেরকে বলেছি যে আমার বাবার বাগান আছে সবজি, তোমাকে ভিডিও তোমাদের একের ভিডিওতে দেখিয়েছিলাম, তোমরা দেখেছো। এ দেখো আমাদের বাবার বাগানে, আমার বাবার বাড়ি বাগানে যে আম, সেই আমগুলো নিয়ে এসেছে। ঝড় হয়েছিল, বৃষ্টি হয়েছিল, ঝড়ে পড়েছে, তাই এই আমগুলো সব নিয়েছে। আমগুলো দেখো মোটা মোটা সাইজ, একেবারে ছোট ছোট সাইজ ছিল, তোমরা কমেন্টে বলেছিলে। আর এই সাইজগুলো কেমন কমেন্ট করে বলবে আমের। আর আমগুলো সত্যি খেতে খুব সুন্দর, আগেও তো খেয়েছি সেই জন্যে জানি। আর এই দেখো একদম লম্বা লম্বা আম। এই দেখো ফ্রিজে কী কী আছে সেটা তোমাদের দেখাইছি। এইগুলো সব আমার বাবা নিয়ে এসে সবজি, আম আর কী কী সবজি এনেছে সেইগুলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, পুরোটা দেখো, তোমরা পুরো দেখতে পাবে।
এ দেখো আমার বাবা গাজর নিয়ে এসছে আর সাথে বিটও নিয়ে এসছে। বিট জানো তো তোমরা সবাই, লাল লাল এই বিটগুলো হয়েছে আমার বাবার সবজি বাগানে। শসা হয়েছে সবজি বাগানে, বাবা লাগিয়েছে। বাবা যে কোনো জিনিসই লাগায় সব জিনিসই হয় বাবার হাতে খুব।
ভালো গাছ হয়, সেই জন্য বাবা অনেক কিছু সবজি ফলের সব গাছ লাগায়। দেখো বেগুনগুলো কত সুন্দর হয়েছে, বেশ জালি জালি বেগুনগুলো। আর এই দেখো কেরিতে ভরে রেখে দিয়েছে, এগুলো হলো লালতে শাক, আমার বাবা নিয়ে এসছে। আমার বাবা মেয়ের জন্য কত কি নিয়ে এসছে দেখো। আর এই দেখো দেখাচ্ছি ঢ্যাঁড়সও নিয়ে এসছে। আমার বাবা অনেক কিছু সবজি লাগায়, তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখেছি। আর নিয়ে এসছে ল্যাংচা মিষ্টি, তোমাদের তো দেখাইলাম মুড়ি খাওয়ার সময়। আর সব ফ্রিজে রেখে দিয়েছি যাতে না খারাপ হয়। অনেকগুলো সবজি নিয়ে এসছে তো কয়েকদিন ধরে খাওয়া হবে।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে উঠোনটা, আমাদের বাড়ির উঠোনটা ভিজে কেন, অল্প বৃষ্টি হয়েছিল।
দিয়ে এই দেখো উঠোনটা ভিজে, তাতে আবার দেখো হাঁসগুলো এসেছে, দিয়ে আওয়াজ করছে। হাঁসগুলো এখন ধান দেব, হাঁসগুলো চলে এসেছে। চলো হাঁসগুলোকে পান্না আছে আমাদের একটা, মানে জায়গা দিয়েছি হাঁসগুলোকে ধান খাওয়ার জন্য। আমি তাই ধান নিতে চললাম। এই দেখো হাঁসগুলোকে দেবো, না দিলে তো হবে না। এখনই জল পড়েছে, বৃষ্টি হচ্ছিল, অল্পখানি জল পড়েছে, কোথায় চলে যাবে, শিয়ালে টিয়ালে খেয়ে নেবে। তাই হাঁসগুলোকে এই দেখো ধান দিয়ে ডাকছে, না ডাকলে তো যাবে না হাঁসগুলো ধান খেতে। ধান দিলাম এই দেখো, দিয়ে ধানটা তো শুধু খাওয়া যাবে না।
হাঁসকে ধান দেওয়া হয়ে গেছে, এবার কলের জলটা একটু দিয়ে দিই ধানে, নাহলে তো হাঁসগুলো খাবে না। এ দেখো হাঁসগুলো একবার ডাকি, এ দেখো ডাকতে ডাকতে হাঁসগুলো চলে আসছে, দেখো কীরকম করে, দেখো খেতেও লেগেছে ধানগুলো।
বন্ধুরা আমাদের 5টা হাঁস ছিল, একদিন তো এই কদিন আগে হলো ঝড় বৃষ্টি হয়েছে, একটা হাঁস বাড়ি আসেনি, 4টে হাঁস আছে। আর 4টের মধ্যে আজকে তো একটু বৃষ্টি হয়েছে, হাঁসাটা আসেনি এখনও, 3টে হাঁস এসেছে। তাই খাইয়ে দাইয়ে দেখো ঘর ভরে দিচ্ছি, নাহলে বাইরে চলে গেলেই আর আসবে না, পাউস বিড়ালে ধরে খেয়ে নেবে। দেখছো গরম পড়ে গেছে, ওই জন্য ঢুকছে না হাঁসগুলো। আর ঘরটা সত্যি খুব গরম করে, হাঁসগুলোকেও তো গরম করে আমাদের মতন, সেই জন্য ঢুকছে না গো। তাও আমি দেখো অল্প বৃষ্টি পড়েছে, সেই জন্য ভরে দিলাম।
বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমার সাথে পরবর্তী ভিডিও। Tata, bye.